একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল আগে থেকে ক্রস দেওয়া আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অসহনি সংকেত আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না তো সবকিছু মিলিয়ে গঠনের সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং শিক্ষার্থীদেরকে আহ্বান করছি প্রিয় ঢাকা অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে রাখতে আপনাদের উপস্থিতি একান্তই কাম্য প্রিয়নাবাসিক শিক্ষার্থী বৃন্দ যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা